তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। গাইজ সন্ধ্যা হতে না হতেই মাছ আর সকলে মিলে বেরিয়ে পড়লাম মাঠের ধারে একটা পুকুরেতে মাছ চুরি করতে। মাছ চুরি করে নিয়ে এসে বসে পড়লাম মাছগুলোকে কাটাকুটি করতে। মাছগুলো কাটাকুটি হয়ে যাওয়ার পর কিন্তু ওদেরকে দায়িত্ব দিয়ে দিলাম মাছগুলো ধুয়ে নেওয়ার জন্য। মাছগুলো ধুয়ে নেওয়ার পর দোকানে পাঠিয়ে দিলাম তেল কিনতে। তেল কিনে নিয়ে আসার পর সেগুলোকে কিন্তু কোড়ার মধ্যে ছেড়ে দিলাম। তো আজকে মাছ চুরি করতে গিয়ে যা কিছু হলো আমার আজকের এই ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাইজ আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ এই মুহূর্তে এই যে হাতে জাল নিয়ে একটা কাঁধে গামছা নিয়ে চুরি করতে বেরিয়েছি, ঠিক আছে? মাঠের মাঝখানে আমাদের এখানে একটা লোকেদের পুকুর আছে, সেই পুকুরটা কিন্তু এখন মাছ চুরি করতে যাচ্ছি, ঠিক আছে? পুকুর গোড়ায় এসে গেছি আমি। এ দেখো, এটা হলো পুকুর, পুকুরের পাড় দিয়ে হাঁটছি, এটা আমাদের ঢালাই রাস্তা। এখান দিয়ে এই যে পুকুর দেখতে পাচ্ছ, ওই যে পুকুরে চাঁদ দেখা যাচ্ছে। এখানে এবার নামবো, নেবে কিন্তু খেলা হবে। কই রে? দেখো এতগুলো চোর মিলে চুরি করতে গেলো, ঠিক আছে? মুখটা ঘুরিয়ে নিচ্ছে ওই জন্য। আমি যে মাছগুলো কই, মাছগুলো কই, মাছগুলো কই? এর মধ্যে কিন্তু, এর মধ্যে খড় দিয়ে বাঁধা আছে আমাদের গুপ্তধন, ঠিক আছে?
সাউরির ধন।
এতক্ষণ ধরে অন্ধকারে আমি জলে নেমে কি করলাম সেটা দেখো। এই যে দেখো পুকুরে যা মাছ ছিল মনে হয় সব ধরে নিয়েছি, ঠিক আছে?
কি হলো রে লেওড়া?
আমার ছোট মাছটা
এখানে তাকা, এখানে তাকা নুনি।
ও চাপাক,
ওই ছোট মাছটা তো,
এই যে এ বলছে ছোট মাছটা দাও। খেলা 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 খেলা,
ওই ছোট মাছটা তো আমাকে হারিয়ে যাবে।
কেউ আসেনি তো দেখ রে বাড়া, পুরো।
ঠিকই আছে। চপাক ঠিকই আছে।
আঁশ পড়লে খেয়ে নিবি, আঁশ পড়লে খেয়ে নিবি।
অত সাফ করতে হবে না, ছেড়ে দে।
অত অত গোপাল দুটা মানে বড় হয়ে যাবে, ছেড়ে দে।
ওই ওইটা নে পাপু, ওইটা নে।
না না না,
ওই অত কিছু করতে হবে না রে গোপাল, ওই কি করছিস?
হালকা ফুলকা করে ধুয়ে
তোকে মানে পুরো শুধু পরিষ্কার করে ছেড়ে দে, সব ফেলে দে।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
মগদান লাগবে না তো রেখে
না রেখে দে।
লাস্ট লাগবে, অসুবিধা হবে।
D J Tharu Production.
লাফাচ্ছে এখনো।
তোরা তো না, আমি আসছি, আমি জামাটা না খুললে হবে না, গন্ধ ছাড়বে জামা থেকে।
তাহলে কে জানি রে
প্রীতম ওইখান থেকে
হাতে জল হ্যাঁ হ্যাঁ।
লেজটা কাটেনিস কেন? লেজটা এটা এটা গোপাল কেটে, এটা গোপালের মুন্ডু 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 সব বাদ বেরিয়ে গেছে।
গোপালের কাজ। আঁশ ছাড়িয়েছে তো? হ্যাঁ আজ আঁশ ছাড়িয়েছে তো? কি রে টিপু?
নেই।
এটা পাপুর কাজ।
কোনটা?
ওই যে মুন্নুটা।
না, এটা গোপালের কাজ। গোপাল বলছে আমাদের কেউ খায় না, বাদ দিয়ে দেবে।
না না,
হয় রাঁধুনি বসে পড়েছে, ঠিক আছে। হুম, উনুনে কোঁড়াও চেপে গেছে, খালি তেল দেওয়া বাকি। ও সরি, এই গেটে আলো দেখা শালা। হ্যাঁ, প্রথমে বালতি থেকে তুলে এখানে আসছে, এখান থেকে ধুয়ে আবার ওখানে যাচ্ছে, ঠিক আছে।
আমার থেকে কেউ আর উড়ে নেমে গেছে গাইস।
উনুন নেমে গেছে, উনুন জাল রে, এখনো জ্বালা হলো না বাপু ভাই। হলুদ আর নুন মাখানো হয়ে গেছে। এই কাট রে, কেটে দে কেটে দে কেটে দে। অ্যান্টিক মাছ মাছ বাঁচা হয়েছে, মাছের পেটই কাটে নে। জীবনে মাছ কোনোদিনও বাঁচলে তবে তো হবে।
গাইস গু বেরোচ্ছে,
কি বেরোচ্ছে?
গু গু বেরোচ্ছে গাইস।
ছ্যা ছ্যা ছ্যা। ওইখানে ওইগুলো আছে, আর এখানে কিন্তু এখন এতগুলো আছে, ঠিক আছে। এই যে দেখে নাও ছেলেটাকে।
বাপু জানি
দে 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 ঝপ ঝপ দে, ঝপ
ওই আর লালা কই
সব দে না, যা হাতে এসে দিয়ে দে।
ঝপ দে, যা এসবে সব দে।
হ্যাঁ দে,
লেজটা আর দেবো।
এটা সাইড দিয়ে ছেড়ে দে, এরকম ছাপাক করে ফেলে নিস।
হ্যাঁ দে, এখন দে।
সাইডে ঠেকিয়ে ছেড়ে দে, সাইডে ঠেকা, হ্যাঁ ছেড়ে দে, হ্যাঁ সব ওই দিকটায়।
হ্যাঁ দে, হ্যাঁ ব্যাস, এখন দে। ওই পাশটা। হ্যাঁ
ও পাতা লেগে গেল আমাকে। হাওয়াটা পাশে দিচ্ছে না।
মাছ মাছ করে করবি রে এ পাশে।
ব্যাস আরেকটা দে।
হ্যাঁ না,
সব ওই মাছটা নিচে নামা,
খুন্তিটা দিকে সরিয়ে দে,
হ্যাঁ
ওই মাছটা নিচে নামা।
খুন্তিটা দিকে একটু সরিয়ে দে।
এই জন্য বলেছিলাম বিয়ে কর, বিয়ে কর, বিয়ে করলে এই জিনিসটা হতো নি, ঠিক আছে।
জীবনে খুঁজে ধরলে এরকমটাই হবে।
হ্যাঁ, জীবনে না খুন্তি ধরলে এরকমটাই হয়।
ওইটা উল্টো দিকে উল্টা।
ওই মাছটা উল্টানোর দরকার নেই, দেখ
উল্টে গেছে।
নেই
উল্টা, আর তুই উল্টানোর দরকার আছে কিছু আমাকে বল।
মাঝের গুলো উল্টে দে, মাঝের গুলো
দেখ সব সব তেলে ডুবে আছে।
না, ওরা ডুবে রয়েছে।
প্রীতম তোর ফোন দে, দে। লাল হয়েছে ওই দিকটা।
হয়ে যাবে রে, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়ানো। এর লেজাটা ছাড়া, লেজে আটকে আছে।
ওটাকেই তো আমি ছাড়ানোর চেষ্টা করছি। বলবে কে খুন্তিটা ধরেছিল।
ঠিক, এ কেটে ফেলার পর এ কিন্তু এখনো নিঃশ্বাস নিচ্ছে, ঠিক আছে।
এ দেখো গাইস, এ দেখো গাইস, এ দেখো গাইস,
ও আপু রে, আপু তোল, আহ চাপাক, তোল তোল তোল।
Saurabh.
কিনে নিবি একবারে।
আপু তুই ছাড়,
টাকা ওইগুলো দিয়ে দিই হাফ টাকা।
সাইড দিয়ে এরম এরম করে ছাড়, তাহলে ছিটকাবে না। ঠিক রাখ না শুধু,
এইটার এই কানটা ছাড়াইনি কেন রে?
ঠিক আছে ছাড়, আর ছিটকাবে না। সাইড দিয়ে ফেল, ছিটকাবে না, সাইড দিয়ে ফেললে ছিটকাবে না।
কেন কেন নিঃশ্বাস নিচ্ছে জানিস?
এইখানটা কাটানো।
ব্যাস ছেড়ে দে। এটা আবার উল্টে দে, এইটুকু উল্টে দে, এই মাথাটা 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 ব্যাস ব্যাস, নাড়াই নিয়ে ভেঙে যাবে তখন।
ওইটা তুলে নিয়ে আয়।
মারা এই দিলাম, এখন ভাঙবো না, একটু পরে ভাঙবো।
এরকম নিচের দিকে নামা, সব হলুদ পালিয়ে যাচ্ছে।
দে ওইটা সব আর দে একটু,
পুরো হলুদ করে দে গোপাল।
না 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 না,
ব্যাস ব্যাস ছেড়ে দে। হয় না ঠিক ভালো করে না,
নেই, আমরাই খাবো। খুব জামাই লেগে জানে তো, ওই জন্য আমি আস্তে আস্তে করছি।
ব্যাস ছেড়ে দে।
এদিকে দেখ,
ঠিকই আছে। এটা নিয়ে কিন্তু তিন নম্বর খোলা চেপে গেল, দু খোলা হয়ে গেছে। ব্যাস
আমার গলা মাছটা আঁক আটকে গেছে, ছট ছট করছে।
আমি একা লেজা কাঁটা খেয়ে নিলাম।
আবার
ব্যাস ব্যাস ছেড়ে দে বাপি,
টাকাটা দে।
একটা মাথা রেখে দে, শিববাবু
ঠিকই আছে।
তুই নিবি তো?
কত খাবো রে ভাই,
আমরা
ওদিকে হা করে মাছ উড়ে বা।
গোপালদের আগে মাছ পিস রেখে কাজ করবি, অনেক মাছ আছে।
এইটা কি হয়েছে রে?
লাফাচ্ছে টিকু, লাফাচ্ছে লাফাচ্ছে, মাছটা লাফাচ্ছে,
এই তো লাফাচ্ছে,
এই তো টুবুক টুবুক টুবুক।
কই লাফাচ্ছে? ঠিকই আছে। এবার পেটে পুড়ে দাও ঝপাক করে, পেটে পুড়ে দাও ঝপাক করে। হ্যাঁ ঠিকই আছে। আরো এটা নিয়ে আমাদের চার নম্বর কোঁড়ায় পড়লো, ঠিক আছে। একদিক দিয়ে কোঁড়া দিয়ে উঠছে আর ওই দিক দিয়ে সব খালি হয়ে যাচ্ছে।
এত এরকম হচ্ছে কেন রে?
ঠিক আছে, আমাদের পাঁচ নম্বর খোলা চেপেছে, ঠিক আছে। ভাজা হচ্ছে ঠিক কথাই, কিন্তু ওইদিকে মাছ কোথায় পালিয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছে না।
আর দিইনি তো রেখে দে, দিইনি রে,
হ্যাঁ যে মাছগুলো কি ভাজা হওয়ার পর জলে চলে যাচ্ছে? হ্যাঁ মাছগুলো ভাজা হওয়ার পর জলে চলে যাচ্ছে।
হ্যাঁ জলই চলে যাচ্ছে, জলই চলে যাচ্ছে।
হ্যাঁ
কথা বললি বলে
এটা আমাদের ছ নম্বর কোঁড়ায় পড়লো, ঠিক আছে।
আমার হাত থেকে ফসকে গেল।
হ্যাঁ
এত আওয়াজ হচ্ছে কেন?
তুই মাছ ভাজলি
নে নে নে, দিদে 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 দিদে, আর ছিটকাবে না, যা হওয়ার হয়ে গেছে, প্রথমে যা হওয়ার হয়ে গেছে।
গায়ে টুকু টাকাটা হেভি আছে।
ওকে নাববি দে, জল থেকে নাববি দে একটু। ওই যে ওকে ওকে ওকে, হ্যাঁ ব্যাস ব্যাস, জল থেকে একটু নাববি দে, জলে ছেড়ে দিয়ে আরেকবার যা।
লাগা রেখে লাগা রেখে পুরো পক করে ধরে নিয়েছে।
মধ্যে রেখে দেবো।
হ্যাঁ ঠিকই আছে শালা, জলে নেবে আমার, আর তোরা এখানে মস্তি নিচ্ছিস তাই তো?
নরম।
হ্যাঁ ঠিকই আছে, তোরা তো এরকম চুতিয়া ছেলে বলে আমি জানতুম নি।
তো গাইস আমার আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ। গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের কাছে আমার একটাই ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।